ওগো, আমার শখের বেটা হালকা, অনেকদিন তো বাজারের মাছ খাই না, বাজার থেকে একটা বড় মাছ কিনে নিয়ে এসো।
ঠিক আছে আমার জান, তোমার জন্য আমি বড় মাছই আনবো।
কিন্তু পকেটে তো একটা টাকাও নাই।
অনেক দিন হইলো আমার বউ বড় মাছ খাইতে চায়, আমার কাছে টাকা নাই, তাই আজ নদীতে গিয়া নিজ হাতে একটা বড় মাছ ধরমু। এই মাছ
এইবার জীবনের সবচেয়ে বড় মাছ ধরমু।
ও মা,
ওরে পাগল!
তোমার তো মাছ আনতে কইছি, এইটা কি নিয়ে আইছো? এটা তো কুমির।
ও মা, ও তো আমার পিছন মাইরা দিবে।
আমি দৌড়াইয়া পালাই, নয়তো এই কুমির আগে আমার পিছন মাইরা দিবে। ওই হালকের বাচ্চা, সারা দিন খালি খাওনের উপর থাকিস।
এখনই যা, নদীর থেকে বড় গলদা চিংড়ি ধইরা আন। যাচ্ছি রে ও দাদি, মরার দাদি, আর আমায় শান্তিতে
যাই, বুড়ির জন্য একটা চিংড়ি ধইরা নিয়ে আই যাই। আজকে নদীর সবচেয়ে বড়টাই ধরব। ওই তিমির বাচ্চা, আমার সামনে থাকো, সরো। আমি দাদির চিংড়ি মাছ নিতে আইছি। বেডা গলদা, আমার সঙ্গে এখন চল, দাদি তোকে ফ্রাই করে খাবে। চলো হাল্ক ভাই, আমি যাচ্ছি তোমার সঙ্গে। এটা আমার দাদির জন্য নদীর গলদা চিংড়ি।
হায় আল্লাহ, এত বড় চিংড়ি কোথা থেকে এনেছিস?
দাদি, আমায় অপমান করে তুই খেতে চাইলি, তাই তোমার জন্য আনছি।
পেট মোটা হালকব, তুই পেট মোটাই থাকলি রে।
বন্ধুরা, এমন দাদি থাকলে সিংহ ধরা পানির মতো সহজ। ভিডিও ভালো লাগলে লাইক দাও, Tax Tax Taa subscribe করো।